নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন আমি আর সুবায়ন চলে এসেছি ইডেন গার্ডেন্সে এবং আজ থেকেই কিন্তু গতবারের চ্যাম্পিয়ন কেকেআর এর কিন্তু আজকে মরশুমের প্রথম অনুশীলন ছিল এবং রীতিমতো উইকেট পুজো করে আজকে কিন্তু অনুশীলন শুরু করলেন অজিঙ্ক্য রাহানেরা। এবং সুবায়ন, কি বলবে, মানে এই যে উইকেট পুজোটা গতবারও কিন্তু করেছিল এবং end of the day KKR went on to become the champions. তো এবারও কি একটা শুভ শুভ কাজ, একটা শুভ একটা পুজো দিয়ে শুরু হলো, কি মনে হচ্ছে এবারে?
দেখো, জিতবে কি জিতবে না সেটা তো খুব বলা এখন মুশকিল। এখন সবে প্রথম দিন, আজকেই সব প্লেয়াররা গতকাল থেকে আসা শুরু করেছে, আর আজকে মোটামুটি যারাও এসে পৌঁছেছে তারা সবাই এসছে। এরকম না যে ওয়েস্ট ইন্ডিজ ক্যারিবিয়ান থেকে ফ্লাই ইন করেছে বলে টাইম লেগেছে, একটু জেট ল্যাগ আছে, সবাই এসছে মোটামুটি সবাই যারাও টিমের সাথে যুক্ত। কিন্তু হ্যাঁ, এই ট্রেডিশনটা বেশ ভালো, উইকেট পুজো। আর ওইটা থেকে কিউরেটার যে এখানকার সুজন মুখার্জি, উনিও ছিলেন, আর চন্দ্রকান্ত পণ্ডিত, আজিঙ্ক্য রাহানে, আর বাকি সবাই। আর এরকম না যে কাউকে ওই করা হয়েছে, যারা ইভেন গ্রাউন্ড স্টাফও ছিল তাদেরকেও ডেকে আনা হয়েছে। আপনারা ছবিও দেখতে পাচ্ছেন এই টাইমে সবাইকে ডেকে আনা হয়েছে। আর একটা বেশ নারকোল ফাটানো, ধূপকাঠি জ্বালানো, ওইটা একটা ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে। এবার জিতুক না জিতুক সেটা আলাদা ব্যাপার, কিন্তু একটা শুভ ট্রেডিশন, একটা হ্যাপি নোটে শুরু করাটা খুব ভালো জিনিস লাগলো আমার।
এক্স্যাক্টলি। এবং কেকেআর বলতে গেলে আজকে পুরো দলই হাজির ছিল এক্সেপ্ট ফর চারজন, কেননা আপনার স্পেন্সার জনসন যিনি অস্ট্রেলিয়ার সদ্য সমাপ্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে পার্ট নিয়েছিলেন, অবশ্যই আপনারা সবাই জানেন যে বরুণ চক্রবর্তী এবং হর্ষিত রানা ওরা 17 তারিখে দলের সঙ্গে যোগ দেবে এবং রহমানুল্লাহ গুরবাজও আজকে ছিলেন না।
হ্যাঁ হ্যাঁ, হর্ষিত
এবং সুবায়ন তো আগেই জানিয়েছিল যে উমরান মালিক যেহেতু এনসিএতে রিহ্যাব চলছে, শুধু না এই পাঁচজন বাদে কিন্তু কেকেআর এর পুরো দল আজকে অনুশীলনে হাজির এবং রীতিমতো ইন্টেন্স অনুশীলন হচ্ছে।
আর উমরান মালিক ছিল না। হ্যাঁ,
সুবায়ন, যদি তুমি একটু যদি ব্রিফ করো, যদি একটু ডিটেলে বলো যে কি কি হলো আজকে অনুশীলনে।
আজকে তো উইকেট পুজোর পর রিঙ্কু সিং যখন বাকিরা আংক্রিশ রঘুবংশী, অটিস গিবসন বেশ ভালো ফুটবল খেলে, বেশ দেখলাম 25টা 20টা জাগল করে দিল। ওই দিক থেকে অটিস গিবসনের সাথে আংক্রিশ রঘুবংশী এরা ফুটবল খেলছিল। ডোয়েন ব্রাভো আর চন্দ্রকান্ত পণ্ডিতের মধ্যে বেশ কয়েকক্ষণ কথা হলো। তারপর রিঙ্কু সিং গিয়ে বাকি যারা নেট বোলাররা এসছে টিমের সাথে তাদের সাথে গিয়ে হাত মেলালো, মিলিয়ে তারপর দেখলাম ধীরে ধীরে একটা নেটে আন্দ্রে রাসেল একাই প্যাড পড়া শুরু করলো, আর তারপর নকিং করছিল। নকিং 10-15 মিনিট মোটামুটি নকিং করলো। বাকি ততক্ষণে ভেঙ্কটেশ আইয়ার, মনীষ পান্ডে, আংক্রিশ রঘুবংশী, রিঙ্কু সিং এরা সবাই প্যাড আপ করে নিয়েছিল। তারপর রোটেশন স্টার্ট হলো। আর তারপর আইপিএলে তো বেসিক্যালি প্র্যাকটিসে তো এখানে আর রেড বলের মতন প্রিপারেশন না, বল ছাড়া বা মেন্টালি তেমনভাবে প্রিপেয়ার হওয়া। কিন্তু আজকে যা দেখলাম রেঞ্জ হিটিং হয়েছে, মেরেছে, কিন্তু আজকে ফোকাসটা ছিল যে চলো let's get into the touch again, আর ওই মোডে ওই ফোকাস জোনে আবার একবার ফিরে আসার। আমার মনে হয় যে ফ্যানের শঙ্খের আওয়াজও শুনতে পাচ্ছে সবাই, তো ফ্যানও অনেক কটা ছিল। আর ইডেন গার্ডেনের স্পেশালিটি এটাই হচ্ছে যে কেকেআর হোক, বাংলা দল হোক, স্টেট টিম রঞ্জি ট্রফির টাইমে বা অন্য কোনো টাইমে ফ্যান তুমি দেখতে পাবেই পাবে।
হ্যাঁ সুবায়ন, অবশ্যই আরও একটা জিনিস যেটা আমরা দেখলাম আজকে অনুশীলনে, সেটা হলো মঈন আলীর সঙ্গে দীর্ঘক্ষণ কিন্তু রিঙ্কু সিং কথা বলছেন, যদিও রিঙ্কু সিংকে আলাদা সেন্টার উইকেটের পাশের উইকেটে প্র্যাকটিস করতে দেখা গেল।
হ্যাঁ
আজিঙ্ক্য রাহানেও কিন্তু সমান আজিঙ্ক্য রাহানের প্রসঙ্গে আসি যে শ্রেয়স আয়ারের চলে যাওয়াটা is a huge setback এবং বিশেষ করে আফটার কনসিডারিং যে what performance he put up Champions ট্রফিতে।
right.
তো আজিঙ্ক্য রাহানে যদিও সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে সর্বোচ্চ স্কোরার, কিন্তু রাহানেকে নিয়ে তুমি কি বলবে? মানে শ্রেয়সের চলে যাওয়াটা, রাহানেকে অধিনায়ক করে আনাটা, মানে will it click for KKR?
দেখো, ইন্টারেস্টিং চয়েস, কেননা যেভাবে 23.75 কোটি টাকা খরচা হয়েছিল ভেঙ্কটেশ আইয়ারের পেছনে, সবাই ভাবছিল যে ওই দায়িত্বটা হয়তো ভেঙ্কটেশ আইয়ারকে দেওয়া হবে। আর ভেঙ্কটেশ আইয়ারের position in the playing 11 is almost fix, মানে বের করা যাবে না। এবার রাহানের সাথে ক্যাচটা হয়ে যাচ্ছে যে রাহানে কোনো দিনই এরকম পার্মানেন্ট টি-20 প্লেয়ার কোনো সাইডে, পুরোনো যে সিএসকে বাগেরাতেও যেখানে খেলেছে সেখানে কোনোদিনও পার্মানেন্ট প্লেয়িং ইলেভেনের সাইড ছিল না, প্লেয়িং ইলেভেনের পার্ট ছিল না। এবার ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে যে যেহেতু আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন বানিয়েছে, যদি ফর্ম ক্লিক না করে, আর ওপেনে যেহেতু তোমার কাছে Rahmanullah Gurbaz, Quinton de Kock, Sunil Narine, Angkrish Raghuvanshi, এই সব অপশনগুলো আছে, আর Angkrish can bat at number 3 as well, আর তিনে ভালো করেছে ইন the past. So এই প্রেশারটা রাহানের উপর থাকবে, অ্যাডিশনাল প্রেশার থাকবে যে আমি as a leader he is fine, অস্ট্রেলিয়াতে সিরিজ জেতানো, তারপর যেভাবে নিজের পুরো স্টেট টিমকে মুম্বাইকে লিড করে, is a fine leader. But T20 ফরম্যাটে just লিডিংয়ের ক্যাপাসিটিতে তুমি কি প্লেয়িং ইলেভেনে নিজের জায়গা রাখতে পারবে? যেখানে প্রশ্ন এসে যাচ্ছে যে আঙ্কৃশ রঘুবংশীর মতন ট্যালেন্টকে বাইরে হয়তো বসতে পারে এই টিম কম্বিনেশনের জন্য। সো এটা একটা ক্যাচ হয়ে যাচ্ছে। বাট আমি টুইটও করেছিলাম যে don't be surprise যদি এই বছর আমরা দেখতে পারি একটা split captaincy type of thing, যে রাহানে হয়তো কিছু কয়েকটা ম্যাচ খেলছে না, ওখানে ভেঙ্কটেশ আইয়ার স্টেপ ইন করছে, বা ইম্প্যাক্ট সাব যদি হয়ে যায় রাহানে আউট, ইম্প্যাক্ট সাবের জায়গায় একটা স্পিনার নিয়ে এলো বা পেসার নিয়ে এলো বা একটা বোলার নিয়ে এলো, ওই জায়গাটায় I think Venkatesh Iyer দায়িত্ব থাকবে ওর উপর যে লিড করতে হতে পারে।
অবশ্যই, কিন্তু আরও একটা যেটা সব থেকে ভালো দিক কেকেআর এর এবারের দলটায়, সেটা হলো যে not only they have a lot many allrounders in the likes of Ramandeep Singh, Venkatesh Iyer, Rovman Powell, কিন্তু সেই সঙ্গে কেকেআর যদি বোলিংটা দেখেন, spin has always been KKR strength, কিন্তু এবারও কিন্তু বেশ কিছু অপশন আছে, সুনীল নারিন, বরুণ চক্রবর্তী, মায়াঙ্ক মার্কান্ডে, অনুকূল রয়, সুতরাং এবং সেই সঙ্গে ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে যদি দেখি যে পেস যদি স্পেন্সার জনসন, অনরিক নকিয়ে, হর্ষিত রানা, বৈভব অরোরা এবং Umran Malik if is fit.
হ্যাঁ হ্যাঁ, right. মায়াঙ্ক মার্কান্ডে, অনুকূল রয়, পেস, Umran,
তো সুতরাং ওভারঅল যদি দেখো বোলিং অ্যাটাকটা দেখো, it's like has a lot of variety.
একদম একদম, মানে পেস হচ্ছে একটা, যখনই তুমি আনরিক নকিয়া, উমরান মালিককে একটা টিমে দেখবে, স্পেন্সার জনসনকে একটা টিমে দেখবে, তোমার মাথায় একটাই আসবে যে pace. Harshit Rana also 140+ bowler, pace আছে, সুইংয়ে তোমার বৈভব অরোরা সুইং করাতে পারে, আন্দ্রে রাসেল আরেকটা নাম আছে যে ডেতে বরাবরই বল করে যায় কেকেআরের জন্য লাস্ট কয়েক সিজন ধরে। সো অপশন প্রচুর আছে, স্পিনের দিক থেকেও প্রচুর অপশন আছে, যেটা তুমি নাম নিলে মায়াঙ্ক মার্কান্ডে। এবার দেখতে হবে মার্কান্ডে সুয়েশ শর্মার ওই জায়গাটা কি ফিল করতে পারে কিনা। অনুকূল রায় মোস্টলি ডিফেন্সিভ অপশন, যে এসে দুটো টাইট ওভার করে বেরিয়ে যায়, ফাইন ফিল্ডার। কিন্তু একটা কি এক্সক্লুসিভ খবর দেবো?
দিয়ে দাও।
ডোয়েন ব্রাভো যে যদি এসছে টিমের সাথে এবার জুড়েছে অ্যাজ আ মেন্টর, গৌতম গম্ভীরের ওই জায়গাটা ফিল আপ করছে। আর ডোয়েন ব্রাভোর সাথে তো একটু এন্টারটেনমেন্ট আসবেই, কেকেআরের জন্য কিন্তু একটা স্পেশাল গান লিখছে, করবো লড়বো জিতবোর একটা champion addition,
Wow, that's exclusive খবর আমার রেভস্পোর্টজ বাংলার ভিউয়ারদের জন্য। ডোয়েন ব্রেভো কিন্তু একটা কেকেআরের জন্য গান লিখছে এবং সেই সঙ্গেও আমরা যত মানে আগামী দিনে কিন্তু পরবর্তী ভিডিওটা আমরা জানাবো বিশদভাবে যে কারা কারা আসতে চলেছেন, কেন আইপিএল এর উদ্বোধন আপনারা সবাই জানেন 22শে মার্চ এই ইডেন গার্ডেন্স এগেনস্ট আরসিবি, কেকেআর এর সঙ্গে ম্যাচ।
করবো লড়বো জিতবো চ্যাম্পিয়ন এডিশন।
অবশ্যই Rajat Patidar will lead the RCB team, Virat Kohli. সুতরাং ইতিমধ্যেই কিন্তু টিকিটের চাহিদা তুঙ্গে। তো এখন এ পর্যন্তই। আমি দেবাশিস এবং আমার সঙ্গে সুবায়ন আমরা সাইন অফ করছি ইডেন গার্ডেন্স থেকে। দেখতে থাকুন রেভস্পোর্টজ Bangla.